বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা 42 সাইজের নেক কাটিং করে নেবেন ডিজাইন করে। তো এখানে আমাদের পেস্টিং দিয়ে এখানে আমি নেকটা কাটিং করে নেব। ভিতরের দিকে চকচকা পাটটা এবং উপরের দিকে খসখসা পাটটা এভাবে রেখে এখানে আমি পিন দিয়ে আটকে নিলাম। তো উপরের দিকে রাফ পাটটা প্রথমে আমাদের কেটে নিতে হবে। তো উপরের দিকে রাফ পাটটা কেটে নেওয়ার পর এখানে আমি নেকের সাইডে দিচ্ছি 42 সাইজের জন্য 3.5 ইঞ্চি পরিমাণ। নিচের দিকেও ওই একইভাবে 3.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সো এভাবে করে এখানে আমাদের নেকের সাইডটা পেয়ে গেলাম। এখন আমাদের নেকের লম্বাটা নিয়ে নিতে হবে। এখানে নেকের প্রাথমিক বা প্রাইমারি আমি লম্বা দিচ্ছি হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে বক্স বানানোর পরে এখানে আমাদের টোটাল লম্বাটা হবে 7 ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি 7 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। সো এখানে আমি ছোট্ট করে লাইন করে দিচ্ছি এবং লম্বার দিক থেকে এখানে আমাদের 1 পয়েন্ট ধরে নিতে হবে এবং এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে পিন দিয়ে আটকে নিয়েছি। তো যাদের রাউন্ড শেপ হয় না তারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। এখানে আপনাদের কোনা ধরে প্রথমে একটা শেপ করে দিতে হবে। তো এখানে আমি শেপ করার পর এই সাইড থেকে আপনারা যে কোনো সাইজের নিয়ে নিতে পারেন। এখানে আপনারা ডিপটা কতটুকু চান সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এখানে আমি 1.25 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এইভাবে করে রাউন্ড শেপটা করে দিলাম। এখন আমাদের এই সাইড থেকে এখানে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে 2 ইঞ্চিতে মার্ক করে দিতে পারেন। তো এখানে 1.5 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পরে এখানে আমাদের উপরের দিকে যতটুকু ছিল ততটুকু পরিমাণ এখানে আমি লাইন করে দিচ্ছি। তো কোনা ধরে নিচের দিকে 1.5 ইঞ্চি বরাবর এখানে আমি লাইনটা মিলিয়ে দিচ্ছি। তো এখন আমাদের এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। খুবই সহজভাবে এখানে আপনারা নেকটা কাটিং করে নিতে পারবেন। সাইডের দিকে ওই একইভাবে এখানে আমাদের দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ফ্রন্ট নেকটা তৈরি করে নিয়েছি বা কাটিং করে নিয়েছি। এখন আমাদের ব্যাক নেকটা কাটিং করে নিতে হবে। তো আজকে শুধুমাত্র আমি নেকটা কাটিং করতে আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো এখন আমাদের ওই একইভাবে ডাবল ফোল্ড করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি ফোল্ড করে নিয়েছি এবং উপরের দিকে রাফ পাটটা কেটে নেওয়ার জন্য উপরের দিক থেকে এখানে আমি লাইন করে নিলাম। এখন নেকের সাইডে ওই একইভাবে ব্যাক নেকেও আমি 3.5 ইঞ্চি দিয়ে দিচ্ছি এবং এখানে আমি ব্যাক নেকের লম্বা দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। খুবই রিজার্ভ একটা নেক কাটিং করে নিচ্ছি 42 সাইজের জন্য। এখানে আমাদের নেকটা কিন্তু অত বেশি বড় হবে না, একটা খুবই ছোট একটা নেক হবে। তো এখন আমি এখানে রাউন্ড শেপ করে দিচ্ছি এবং সাইডের দিক থেকে এখানে আমাদের 1 ইঞ্চিতে মার্কিং করে দিতে হবে। তা আপনারা এখানে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা করে ধরে নিয়েছি।
সো এভাবে করে সাইডের দিক থেকে 1 ইঞ্চি ধরে নেওয়ার পর এখানে আপনাদের রাউন্ড শেপ করে দিতে হবে। তো এইভাবে করে শেপ করার পর এখন আমাদের কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি কেটে নিয়েছি। তো এখানে আমাদের ফ্রন্ট নেকটা এবং এখানে আমাদের ব্যাক নেকটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি অ্যাকচুয়ালি এখানে নেকটা কাটিং করে দেখিয়েছি। সেলাই ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।